অভিনেতা সৌরভ চট্টোপাধ্যায় প্রেম করছেন তার সহ অভিনেত্রী Olivia মালাকারের সাথে। সমাজ মাধ্যমে প্রকাশিত কিছু ছবি ঘিরে শুরু হয়েছে নানান জল্পনা। সম্প্রতি কিছু ছবি পোস্ট করতেই অনুরাগীরা মনে করেছেন তাদের মধ্যে সম্পর্ক হয়তো বন্ধুত্বের চেয়েও বেশি কিছু। কথা ধারাবাহিকে সৌরভ চট্টোপাধ্যায়কে দেখা যাচ্ছে প্রধান চরিত্র কথার দাদার ভূমিকায়। তার চরিত্রের নাম নীলাদ্রি। এদিকে ধারাবাহিকে নীলাদ্রির স্ত্রী প্রিয়ার চরিত্রে অভিনয় করছেন Olivia Malakar. ধারাবাহিকে নীলাদ্রি ও প্রিয়ার সম্পর্ক খুব বেশি ঘনিষ্ঠ না হলেও বাস্তবে তাদের মধ্যে গভীর বন্ধুত্ব রয়েছে বলে এতদিন পর্যন্ত সকলেরই ধারণা ছিল। তবে সম্প্রতি অলিভিয়ার একটি ইনস্টাগ্রাম পোস্ট দেখে অনেকেই মনে করছেন তাদের বন্ধুত্ব হয়তো প্রেমের দিকে মোড় নিয়েছে। Olivia সৌরভের সঙ্গে কয়েকটি ছবি শেয়ার করেন তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। সেই ছবিগুলির সঙ্গে তিনি শাহরুখ খানের বিখ্যাত সিনেমা রব নে বানা দি জোড়ির টাইটেল ট্র্যাকের একটি লাইন ব্যবহার করেন, তুজমে রব দিখতা হে ইয়ারা মে ক্যা করু। এই বিশেষ ক্যাপশন নজরে আসতেই শুরু হয় নানা আলোচনা। এক অনুরাগী সরাসরি প্রশ্ন করেন, তোমরা কি ডেট করছো? তবে আদৌ কি সৌরভ অলিভিয়ার সম্পর্কে রয়েছেন? এই প্রসঙ্গে সৌরভ মুখ খুলেছেন আনন্দবাজার অনলাইনকে। সৌরভ এই প্রসঙ্গে বলেন যে ছবি নিয়ে এত কথা হচ্ছে সেটি Star jalsha পরিবারের একটি বিশেষ অনুষ্ঠানের ছবি। এই অনুষ্ঠানে সমস্ত পর্দার জুটিরাই উপস্থিত ছিলেন। আমরাও সেখানে গিয়েছিলাম এবং কয়েকটি ছবি তুলি যা পরবর্তীতে সমাজ মাধ্যমে ভাগ করে নিই। এর বেশি কিছু নয়। আগে কৌশাম্বীর সাথে জুটি বেঁধে ধারাবাহিক করেছিলেন সৌরভ। তবে অলিভিয়ার সঙ্গে সৌরভকে জড়িয়ে বারবার এমন প্রশ্ন উঠছে, কিন্তু কেন? উত্তরে সৌরভ বলেন, জানি না কেন এই ধরনের প্রশ্ন উঠছে, কেনই বা এই বিষয়টি নিয়ে এত চর্চা হচ্ছে। তবে এটুকু বলতে পারি, সেটে এবং সেটের বাইরে আমি ও Olivia খুব ভালো বন্ধু। আমাদের সম্পর্ক বন্ধুত্বের বাইরে আর কিছুই নয়।